তুমি যদি স্বপ্ন দেখে থাকছো একজন স্পোর্টস প্লেয়ার হবে এবং তোমার যদি ইচ্ছা থাকে তুমি ফার্স্ট রাশার বা সেকেন্ড রাশার হবে, যে কোনো রাশার চাও না কেন, তুমি বলবো আজকের ফুল ভিডিওটি দেখবে, কারণ আজকে আমি রাশারের সম্পর্কে ফুল ডিটেলে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আজকে আমরা জানবো রাশার সম্পর্কে পাঁচটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন। নাম্বার ওয়ান, রাশার কি? নাম্বার টু, স্পোর্টসে কয় ধরনের রাশার আছে? নাম্বার থ্রি, কোন রাশারের কি কাজ? নাম্বার ফোর, রাশার ছাড়া কি স্পোর্টসে খেলা কোনোভাবে পসিবল হবে? নাম্বার ফাইভ, তুমি কিভাবে একজন ভালো রাশার হবে? তুমি যদি জানতে চাও যে তুমি কিভাবে একজন ভালো রাশার হবে, তাহলে বলবো আজকের ফুল ভিডিওটি দেখবে। আজকের ফুল ভিডিওটি দেখলে তুমি রাশার সম্পর্কে সম্পূর্ণভাবে ডিটেলে ডিটেলে জানতে পারবে এবং তুমি শিওর হতে পারবে যে তোমার জন্য রাশারের রোলটা কি পারফেক্ট হবে নাকি তুমি অন্য রোলে শিফট হবে।
करो और शुरू करते हैं बिना किसी बकचोदी।
প্রথমে জানা যাক রাশার কি। রাশার এমন একটি রোল যে প্লেয়ার সব সবচেয়ে আগে এগিয়ে গিয়ে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ে এবং ফাইট শুরু করে, যার কাজেই থাকে এনিমিকে প্যানিক করানো এনিমির উপর। রাশার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি রোল তার টিমের জন্য। রাশার হলো তোমার ফ্রন্ট লাইনের ফাইটার, যে সবার আগে থেকে ফাইট শুরু করে এবং এনিমিকে প্রেশারাইজ করে এবং টিমের জন্য একটি এন্ট্রি তৈরি করে দেয়। রাশার কাজ খুবই গুরুত্বপূর্ণ, সো তুমি চাইলে রাশার হতে পারো। পরে জানা যাক স্পোর্টসে কয় ধরনের রাশার পাওয়া যায়। স্পোর্টসে প্রধানত তিন ধরনের রাশার পাওয়া যায়। Number one primary rusher, number two supporter, number three flanker rusher. এদের মধ্যে যদি আমরা কথা বলি প্রাইমারি রাশার, প্রাইমারি রাশার হলো তোমার শর্ট রেঞ্জের রাশার, যে শর্ট রেঞ্জে থাকে, ফ্রন্টে থাকে, টিমের জন্য সবার আগে ফাইট নেয় এবং প্রথম নকডাউন বের করার চেষ্টা করে, অপোনেন্ট টিমদের প্যানিকের মধ্যে রাখে, তাকে বলা হয় শর্ট রেঞ্জের rusher. Number two supporter rusher. Supporter rusher always first রাশারের ক্লোজে থাকে এবং তাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে। প্রাইমারি রাশার যেন ফুল সাপোর্ট পায় এবং যেন ফ্রিলি রাশ করতে পারে এনিমিদের ওপর, সেই দিকে মনোযোগ দেয় সাপোর্টার রাশার। এবং সাপোর্টার রাশার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টিমের জন্য। সাপোর্টার রাশার যদি পারফেক্টলি সাপোর্ট দিতে পারে তাহলে কিন্তু তোমার প্রাইমারি রাশার পুরোপুরিভাবে আগুন হয়ে যায়। Number three flanker rusher. Flanker rusher এমন একটি রাশার যার কোনো আগামাথা থাকে না, সে তার মন মতো চলাফেরা করে এবং প্রচুর চালাক হয় এবং ফ্ল্যাঙ্কার রাশার কিন্তু সবাই হতে পারে না। ফ্ল্যাঙ্কার রাশার সরাসরি রাশ নেয়, আবার সরাসরি রাশ নাও নেয়, এনিমিকে ঘুরে পেঁচে মারে, তার মন মতো চলে। এক কথা বলতে গেলে আইজিএল এর উপরও হয়তো বা ফ্ল্যাঙ্কার রাশার অবস্থান করে, কেননা ফ্ল্যাঙ্কার রাশার এমন একটি রাশার যার কোনো নির্দিষ্ট রোড থাকে না, তার যখন যেখান থেকে মনে হয় সে সেখান থেকে ফাইট নেয় এবং আতঙ্ক ছড়িয়ে দেয় পর অপোনেন্ট স্কোয়াডের উপর। ফ্ল্যাঙ্কার রাশার কিন্তু ইজিলি খেলতে পারে, কেন তার উপর কোনো বা রুলস রেগুলেশন কাজ করে না। তুমি চাইলে ফ্ল্যাঙ্কার রাশার হতে পারো, ফ্ল্যাঙ্কার রাশার হওয়া কিন্তু এতটা সহজ না। ফ্ল্যাঙ্কার রাশার হতে প্রচুর পরিমাণে আইকিউ লাগে। নাম্বার চার, রাশার ছাড়া কি স্পোর্টস খেলা পসিবল? না। উত্তরটি হবে না। রাশার ছাড়া কোনোভাবে স্পোর্টস খেলা পসিবলই না। তোমার যদি রাশা না থাকে তাহলে তুমি ভাবতেই পারবে না স্পোর্টসের কথা। রাশা কতটা গুরুত্বপূর্ণ যদি প্রথম থেকে আমার ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে। রাশা হলো তোমার ফ্রন্টের ফ্রন্টের দেওয়াল বলতে পারো, প্রথম দেওয়াল। রাশা যদি তোমার নকআউট হয়ে যায়, তোমার টিমটা এমনিতে দুর্বল হয়ে যায়, তার উপর যদি তোমার রাশারই না থাকে তাহলে তো টুর্নামেন্টের কথা ভাবাই যায় না। তুমি যদি রাশার ছাড়া স্পোর্টস খেলতে চাও তাহলে বলবো ভাইয়া আমি খুবই দুঃখিত, তুমি স্পোর্টস খেলতে পারবে না কোনোভাবেই, অবশ্যই তোমার রাশার নিয়ে খেলতে হবে। সো বলতে গেলে রাশার ছাড়া স্পোর্টস স্বপ্নেও দেখা যায় না। পাঁচ নাম্বার, তুমি কিভাবে ভালো রাশার হবে? তো তুমি কিভাবে ভালো রাশার তো তুমি কিভাবে ভালো রাশার হবে এই সম্পর্কে আমি একটি ডিটেলে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো, কারণ এই ভিডিওটা এমনিতে লং হয়ে গেছে আর এখানে আলোচনা করতে গেলে তোমরা বুঝতেও পারবে না। তো আমি ডিটেলে আলোচনা করবো তুমি কিভাবে ভালো রাশার হবে। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। এতক্ষণ কন্টিনিউ করার জন্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।